আপনার নিজের ছেলে বা মেয়ে বা খুবই নিকটজন বন্ধু বা কেউ কোনো দোষ করে, তখন দেখবেন আপনাদের মনে আহা করে ফেলেছে, ঠিক আছে, তাই তো। অন্যের ছেলে হলে কি করে করলো হ্যানা ত্যানা, নিজের ছেলে হলে আমরা কিন্তু সেটা বলবো না। হ্যাঁ, আমি চেষ্টা করব সেটাকে একটু রেখে রেখে দেখতে কিংবা ব্যাপারটাকে ধামাচাপা দিতে, তা অন্যের জন্য কেন করবো না? তার মানে বোঝা গেল যদি আমি সবাইকে সমানভাবে ভালোবাসি তাহলে কিন্তু ওই দোষ দেখাটা আপনার অটোমেটিক্যালি চলে যাবে। তাই মা বলেছেন কেউ পর নয়, আর কেউ পর না সব কথাটা তো একদম সত্যি। আমি বুঝতে পারি না, আমি ভ্রমে আছি বলে, কারণ অদ্বৈত বেদান্তের মতে সব একই আছে, এক এক সত্য, বহু যে দেখি এটা আমি মায়ার রাজ্যে বসবাস করি, আমার অজ্ঞানতাবশত আমি দুই দেখি, সত্যি কথা কিন্তু এক। যেদিনকে আমার এই ভ্রম দূর হবে, যেদিনকে আমার ব্রহ্ম দর্শন হবে, সেদিনকে।